সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর, নবম পে স্কেল ও পঁয়তাল্লিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা গেজেট প্রকাশ। দীর্ঘ আন্দোলন ও অপেক্ষার পর অবশেষে অন্তর্বর্তীকালীন সরকার সরকারি চাকরিজীবীদের জন্য প্রকাশ করল নবম পে স্কেল এবং পঁয়তাল্লিশ পার্সেন্ট মহার্ঘ ভাতার গেজেট। আগস্ট থেকেই এই সিদ্ধান্ত কার্যকর হবে, যা কর্মরত কর্মকর্তা ছাড়াও অবসরপ্রাপ্ত পেনশনভোগীদের জন্যও স্বস্তির বার্তা নিয়ে এসেছে। অর্থ মন্ত্রণালয় প্রকাশিত গেজেট অনুযায়ী প্রায় সব সরকারি কর্মকর্তা কর্মচারী, শিক্ষক, পুলিশ, স্বাস্থ্যকর্মী, প্রশাসনিক কর্মকর্তা, সচিবালয় ও এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা এই সুবিধার আওতায় থাকবেন। বিশেষ করে নিম্ন ও মাধ্যমিক পর্যায়ের কর্মচারীরা ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয় এবং মুদ্রাস্ফীতির কারণে চরম কষ্টে ছিলেন। গত এক বছর ধরে চলা ধারাবাহিক আন্দোলনের মূল দাবি ছিলেন সম্মানজনক বেতন কাঠামো ও কর্মপরিবেশের উন্নয়ন। অনেকে ধারণা করেছিলেন অন্তর্বর্তীকালীন সরকার বড় ধরনের আর্থিক সংস্কারে যাবে না, তবে সরকারের এই সাহসী সিদ্ধান্ত প্রমাণ করেছে জনগণের দাবি গুরুত্ব দিয়ে প্রশাসনিক সীমাবদ্ধতাও জয় করা সম্ভব। গ্যাজেট অনুযায়ী এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা পঁয়তাল্লিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা পাবেন, যা বেতনের সঙ্গে সরাসরি যুক্ত হবেন। নতুনভাবে নির্ধারিত বেতন কাঠামোতে প্রতিটি গ্রেডে বেতন উল্লেখযোগ্য হারে বাড়বে। প্রথম থেকে দশম গ্রেডের কর্মকর্তাদের জন্য ইনক্রিমেন্ট, বোনাস ও পদোন্নতির সুযোগ সম্প্রসারণের বিষয়ে আলোচনা চলছে। পেনশনভোগীদের জন্য তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে। সরকারি সূত্র জানিয়েছে, ডিসেম্বরের মধ্যেই প্রতিক্রিয়া সম্পন্ন করে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল থেকে নতুন বেতন কাঠামো পুরোপুরি বাস্তবায়ন করা সম্ভব হবে। বিশেষভাবে প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষক, মাঠ প্রশাসন কর্মকর্তা, পুলিশ, সচিবালয় ও স্বাস্থ্য খাতের কর্মীরা এই সুবিধা পাবেন। এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বাড়ানোর প্রস্তাবও চূড়ান্ত পর্যায়ে রয়েছে। বিশ্লেষকরা মনে করেছেন, এই সিদ্ধান্ত শুধু চাকরিজীবীদের আর্থিক স্বস্তি দেবে না, বরং জাতীয় অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। কর্মীদের জীবনযাত্রার মান উন্নয়ন হলে কাজের প্রতি আগ্রহ ও প্রশাসনের প্রতি আস্থা বেড়ে যায়। এই সিদ্ধান্তের মাধ্যমে অন্তর্বর্তী সরকার একটি সাহসী, মানবিক ও দূরদর্শী পদক্ষেপ নিয়েছে, যা সরকারি চাকরিজীবীদের জন্য নতুন এক দিগন্ত খুলে দেবে আশা করা যায়।